দর্শক, তোমরা দেখতে পাচ্ছ পুকুরিয়ার কাছে কিন্তু যে ধাসগুলি ফেলা হয়েছে সেই ধাসগুলিকে কিন্তু মেশিন দ্বারা সমান করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। জয়রামবাটি স্টেশনের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর স্লিপার কিন্তু এনে রাখা রয়েছে। এই স্লিপার, প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটি, এই ব্রিজটি পর্যন্ত কিন্তু জয়রামবাটি স্টেশন। এই জয়রাম এই অমরপুরে কিন্তু মাটি ফেলার কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন অমরপুরে কিন্তু ডাম্পারে করে মাটি নিয়ে আসা হচ্ছে মাটি। প্রিয় দর্শক, এর আগের দিনে আমি তোমাদের দেখিয়েছিলাম জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর পর্যন্ত কাজের কি আপডেট রয়েছে। তো আজকের ভিডিওতে দেখাবো সেই একই জায়গা থেকে জয়রামবাটি, জয়রামবাটি থেকে দেখাবো আমি তোমাদের অমরপুর পর্যন্ত, অর্থাৎ অমরপুর পর্যন্ত এখন অবধি কাজের কি আপডেট রয়েছে, আগামী দিনে কি কি কাজ চলছে, সেখানে কি কি কাজ হচ্ছে এই মুহূর্তে, তো সেই ভিডিও আমি দেখাবো আজকের এই ভিডিওটি থেকে। তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখতে পাবে যে অমরপুর থেকে জয়রামবাটি এবং জয়রামবাটি থেকে অমরপুর কাজের কি কি আপডেট রয়েছে। চলুন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশনের কাছে এখানে দেখতে পাচ্ছেন যে একটি পোল রয়েছে, যে ওয়াটার ওয়াটার পাস। তো এই ওয়াটার পাসে দেখতে পাচ্ছেন যে ব্রিজটি, সেই ব্রিজটি কিন্তু এই মুহূর্তে পুরো রড বেঁধে খাঁচা করা হয়েছে। আগামী দিনে এই জায়গাটি কিন্তু কন্ট্রাকশন হবে, তো এই কন্ট্রাকশন হয়ে গেলেই কিন্তু ব্রিজটি কমপ্লিট হয়ে যাবে। এইদিকে দেখতে পাচ্ছেন জয়রামবাটি থেকে কামারপুকুর স্টেশন যাওয়ার দিক, এবং এই দিকেও দেখতে পাচ্ছেন যে ব্রিজটি, সে ব্রিজটি কিন্তু ঢালাইয়ের কংক্রিট হয়ে গেছে। তো সব মিলে কিন্তু জয়রামবাটি স্টেশনে কিন্তু দুর্দান্ত কাজ চলছে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে শেডটি হবে, সেই শেডের কিন্তু এখানে যে মালপত্র লাগে সেই মালপত্র কিন্তু এসে পৌঁছে গেছে। তো শেড কিন্তু আগামী দিনে যখন শেড লাগানো হবে তো অবশ্যই সেই শেড লাগানোর ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে কিন্তু জয়রামবাটি স্টেশনের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে ধাস বিছানা হয়ে গেছে এবং সেই গাড়ি করে ধাস বিছানা হচ্ছে, সরাসরি দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন জেসিবিও জেসিবিও রাখা রয়েছে এবং এখানে ধাস ফেলার কাজ চলছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর স্লিপার এনে রাখা হয়েছে। এটা হচ্ছে জয়রামবাটি স্টেশনের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর স্লিপার কিন্তু এনে রাখা রয়েছে। এই স্লিপারগুলি আগামী দিনে কিন্তু রেল লাইনের উপর বসানো হবে, তার জন্য কিন্তু এনে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যাচ্ছি জয়রামবাটি থেকে, জয়রামবাটি থেকে যাব এই মুহূর্তে অমরপুরের দিক। তো অমরপুরের দিকে যাব, এখানে কি কাজ হচ্ছে সেটা সরাসরি তুলে ধরবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জয়রামবাটির ঠিক পরে ঠিক পরে পুবরে, এই যে পুবরে এখানে দেখতে পাচ্ছেন স্লিপার এনে রাখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ঢালাইয়ের যে কাজগুলো সেগুলো কিন্তু হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে স্লিপার এনে রাখা হয়েছে এবং এখানে যে ব্রিজগুলি রয়েছে, ওয়াটার পাস যে ব্রিজগুলি, সেই ব্রিজগুলি কিন্তু মোটামুটি একটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু স্লিপার এনে রাখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে স্লিপার এনে রাখা রয়েছে লাইনের পাশে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ব্রিজটি সামনে আমি দেখতে পাচ্ছি, সেই ব্রিজটি কিন্তু এখানে কমপ্লিট হয়েছে, সেটা আমি দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটির পরে এই জায়গাটি হচ্ছে পুকুরিয়া, ঠিক আছে? তো এই জায়গাটিতে কিন্তু আগামী দিনে মাটি ফেলা হয়েছিল, তো তারপর থেকে আরও কিন্তু মাটি ফেলা হয়েছে। তো ওই সামনের দিকে হয়েছে, সেখানকে আমরা যাব। তো এইদিকে দেখতে পাচ্ছেন এই যে জয়রামবাটি, এই জয়রামবাটির এটা হচ্ছে এলআইসি বিল্ডিং। তো এই যে বিল্ডিংটি রয়েছে, এই বিল্ডিংয়ের পাশ দিয়ে কিন্তু ট্রেন যাবে আগামী দিনে। এই দিকে দেখতে পাচ্ছেন এই জায়গাটি কিন্তু পুকুরিয়া, ঠিক আছে? তো ওই দিকটা হচ্ছে জয়রামবাটির দিক, অর্থাৎ বড় গোপীনাথপুর জয়রামবাটি পার করে সোজা চলে যাবে একদম গোঘাট, ভাগা ভাবাদিঘি, আরামবাগ, তারকেশ্বর, হাওড়া লাইন। তো দেখতে পাচ্ছেন আগামী দিনে কিন্তু এই রুটের উপরে কিন্তু ট্রেন চলবে। তো তারই কিন্তু কাজ কিন্তু দুর্দান্ত চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটা কাজ চলছে। তো সেখানকে আমরা যাব এবং সেখানে যাব অবশ্যই। প্রিয় দর্শক, তোমরা দেখতে পাচ্ছ পুকুরিয়ার কাছে কিন্তু মাটি ফেলা হয়েছে, মাটি ফেলার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এইটা কিন্তু জয়রামবাটির পরে, জয়রামবাটির পরে যে অমরপুর, সেই অমরপুরের আগে পুকুরিয়া, পুকুরিয়ার কাছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মাটি ফেলার কাজ, সেই মাটি ফেলার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাটি ছড়ানো যে মেশিন, সেই মাটি ছড়ানো মেশিন দিয়ে কিন্তু মাটি সমান করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখন এই সামান্য মাটি পড়েছে এবং ডান দিকে দেখতে পাচ্ছেন যে যে গাছ রয়েছে, আলু গাছ লাগানো হয়ে গেছে, তারপরে কিন্তু কাজ চালু হয়ে গেছে। তো সেই হিসাবে এই জায়গাটা কিন্তু এখন সরু রয়েছে। তো এই দিকটা দেখুন পুরোপুরি কিন্তু মাটি ফেলা হয়েছে এবং আগামী দিনে কিন্তু এই যে লাইন, এই বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের যে লাইন, এই দিকে কিন্তু যাচ্ছে, যাবে ট্রেন আগামী দিনে, আপনারা দেখতে পাবেন। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে মাটি ফেলার কাজ চলছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মাটি ছড়ানোর কাজ কিন্তু চলছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মাটি ফেলা হয়েছে, মাটি এনে এখানে কিন্তু ফেলা হয়েছে। তো এর আগেও কিন্তু মাটি পড়েছিল এখানে পুকুরিয়ার কাছে কিছুটা মাটি পড়েছিল এবং তারপর থেকে মাটি পড়েনি। যখন বড় গোপীনাথপুর সিআরএস করবে খুব তাড়াতাড়ি ছিল, তো সেই হিসাবে কিন্তু মাটি ফেলাটা হয়তো কোনো কারণবশত বন্ধ হয়ে গেছিলো। তো এইবারে দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর পার করে জয়রামবাটি, জয়রামবাটি পার করে আমি চলে এসেছি এই মুহূর্তে পুকুরিয়া। তো পুকুরিয়ার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি এনে কিন্তু রাখা হয়েছে, চারিদিকে কিন্তু মাটি এনে রাখা হয়েছে এবং সেই মাটিগুলি ছড়িয়ে সমান করানোর জন্য যে মেশিন লাগে, সে মেশিন এর আগেও দেখেছেন আপনারা এই ধরনের মেশিন, এই মেশিন কিন্তু অলরেডি চলে এসেছে, এসে কিন্তু সেই মাটি ছড়ানো হচ্ছে। আগামী দিনে কিন্তু এখানে মাটি পড়বে, বিভিন্ন কাজ কিন্তু হবে, যেখানে যা ব্রিজ করার সেই ব্রিজগুলো কিন্তু হবে। তো তার আপডেট অবশ্যই আপনারা পাবেন। এই প্রথম আপডেট আমি তোমাদের দেখাচ্ছি, এই প্রথম যে ভাবাদিঘির দিকে কিন্তু আগামী দিনে কাজ শুরু হয়ে গেল। তো যারা বলছিলেন কয়েকদিন আগে আমার চ্যানেলে বলেছিলেন যে ভাবাদিঘি কখনোই রেল যাবে না, কোনো দিনে রেল হবে না, তো অবশ্যই তাকেও ধন্যবাদ এই কমেন্টটি করার জন্য। তো বলবো যে দেখুন এবারে কিন্তু ভাবাদিঘির দিকে কিন্তু যাচ্ছে আস্তে আস্তে, আর কিছুদিন পর আর কিছুদিন পর হয়তো অমরপুরেও কাজ চালু হবে। তো অমরপুর আমি যাব, দেখানোর চেষ্টা করব ওখানে অমরপুরে কী কী কাজ চলছে। যেহেতু অমরপুরে একটা জট ছিল, একটা জায়গা নিয়ে সমস্যা ছিল, সেই জট কেটে গেছে। তো এবারে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে রেলের যে জায়গা, সেই জায়গা কিন্তু অলরেডি আগে থেকে কিন্তু ফেলে রেখেছে এখানকার চাষিরা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন রেলের কিন্তু ওখানে যে পিন আপনারা দেখতে পাচ্ছেন, ওই চাষযোগ্য জমিটার কাছে একটা পিন রয়েছে, পিন গেঁথে দিয়ে চলে গেছে। তো এবার হচ্ছে এখানে দেখুন নতুন করে কিন্তু মাটি এনে রাখা হয়েছে, বিভিন্ন কাজ হবে আগামী দিনে আশা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাটির কাজ, প্রথম যে কাজ থাকে মাটির, সেই মাটির কাজ কিন্তু এখানে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই লোকেশনটা অসাধারণ ভিউ। এখানে কিন্তু যে পুকুরিয়া, সেই পুকুরিয়াতে কিন্তু কাজ চালু হয়ে গেল জয়রামবাটির পরে। এবার সোজা কলেজ মোড়, অমরপুর, এবং সেখানে যে দেখতে পা এর আগে দেখিয়েছিলাম যে কামারপুকুর, সেই কামারপুকুরে কিন্তু কাজ চালু হয়েছে, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। তো আজকের ভিডিওর লেটেস্ট আপডেট আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরিয়া, সেই পুকুরিয়ার কাছে আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা জমি ফেলে রাখা হয়েছে এবং এখানে যে কাজটি করার জন্যে যে রাস্তা করতে হবে সেই রাস্তা কিন্তু এখানে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এই জায়গাটি হচ্ছে হলদির পোল, ঠিক আছে। তো এই হলদির পোলে দেখতে পাচ্ছেন এখানে রেলের পাত কিন্তু এনে রাখা রয়েছে এই হলদির পোলের কাছে। তো এবারে দেখতে পাচ্ছেন এই দিকে দেখুন প্রচুর জঙ্গল দেখতে পাচ্ছেন। তো এইদিকে দেখুন, এইদিকে যাচ্ছে হলদির পোল পুকুরিয়া, এই রাস্তাটা ধরে যাচ্ছে। এবং এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই অতিরিক্ত জঙ্গল, এই জঙ্গল কিন্তু পরিষ্কার করে আগামী দিনে কিন্তু এই দিকেই ট্রেন ছুটবে, তখন কিন্তু আর জঙ্গল থাকবে না। যেদিন মাটি পড়া শুরু হবে সেই ভিডিও আগামী দিনে আসবে। তো এখন অবধি কিন্তু মাটি পড়া হয়নি, আস্তে আস্তে জঙ্গলগুলি কিন্তু পরিষ্কার করা হয়েছে, অনেকটাই পরিষ্কার করা হয়েছে, আরও পরিষ্কার করা হবে। তো সেই ভিডিও আমি দেবো আগামী দিনে, তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আজকে যেটা ভিডিওটা দেখছেন এটা কিন্তু জয়রামবাটি থেকে অমরপুর যাওয়ার দিকের লাইন, কাজের কী আপডেট আছে সেগুলো আমি তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। এবার দেখাবো অমরপুর, সঙ্গে থাকবেন। আমি এই মুহূর্তে চলে এসেছি সেই পশ্চিম অমরপুর, যেখানে তোমাদেরকে আপডেট দেবো বলেছিলাম যে পশ্চিম অমরপুরে কি কি আপডেট রয়েছে। তো এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাবো যে পশ্চিম অমরপুরে কি কি আপডেট রয়েছে। তো সেই দমদমা গার্ডার ব্রিজ থেকে আমি কিন্তু সরাসরি আপনাদেরকে আপডেট দিতেই থাকি। সেই আপডেট দিতে দিতে আস্তে আস্তে আমি পৌঁছে গেছি পশ্চিম অমরপুর, যেখানে জমির জট ছিল, সেই জমির জট কিন্তু অলরেডি কেটে গেছে। তো কেটে যাওয়ার পরেই কিন্তু এখানে কাজ চালু হয়ে গেছে। তো এখানে কী কী কাজ হচ্ছে না হচ্ছে তো সেগুলো কিন্তু আমি দেখাবো, তো সঙ্গে থাকবেন। চলো প্রিয় দর্শক, তোমরা দেখতে পাচ্ছ যে পশ্চিম অমরপুর, ঠিক এই জায়গাটি কিন্তু পশ্চিম অমরপুর, ঠিক আছে। তো পশ্চিম অমরপুরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগামী দিনে কিছুটা মাটি ফেলা হয়েছিল, দেখতে পাচ্ছেন পুরাতন মাটি কিন্তু রয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু মাটি ফেলা হয়েছিল আগামী দিনে। এবার এখানে কি কাজ হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু প্রচুর জঙ্গল ছিল, ঠিক ওই ধরনের কিন্তু জঙ্গল ছিল, সেই জঙ্গল কিন্তু কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সেই জঙ্গল কিন্তু কেটে পরিষ্কার করা চলছে। তো এবারে দেখুন এই দিকটা দেখুন, এখানেও দেখুন কিন্তু জঙ্গল কেটে পরিষ্কার করা চলছে, অর্থাৎ আগামী দিনে এখানে কিন্তু মাটি পড়বে, অর্থাৎ মাটি ফেলার কাজ কিন্তু শুরু হয়ে যাবে। তো যখন
আপনারা দেখতে পাচ্ছেন এখন অমরপুরে কিন্তু ডাম্পারে করে মাটি নিয়ে আসা হচ্ছে, মাটি নিয়ে এসে কিন্তু ডাম্পারে করে ফেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এবার কিন্তু এই ভাবাদিঘির লাইনে কিন্তু কাজ শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই, সে বিগ আপডেট আপনারাও কিন্তু পাবেন। যেহেতু অমরপুর অনেক দিন ধরে জমিজট ছিল, এবার কিন্তু সেই জমিজট কাটিয়ে কিন্তু অমরপুরে মাটি ফেলার কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কামারপুকুর কলেজ মোড়ের ঠিক পিছন দিয়ে দেখতে পাচ্ছেন, কামারপুকুর কলেজ মোড়ের পিছন দিয়ে কিন্তু ডাম্পারে করে মাটি নিয়ে এসে অমরপুরের দিকে কিন্তু মাটি ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো তোমাদেরকে আমি দেখেছিলাম বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের যে আপডেট দেখাবো যে আগামী দিনে কামারপুকুরের দিকে কী কী কাজ হচ্ছে, তো বিস্তারিত আপডেট আমি দেখাবো। পরবর্তী আপডেট অবশ্যই আসছে, আমাদের লং ভিডিও আসছে, তো সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন অমরপুর থেকে জয়রামবাটি পর্যন্ত কী কী কাজের আপডেট থাকছে।